আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আরও সুন্দর একটি মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে যেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আপনারা ঘরোয়া পরিবেশে আসলে কনডেন্স মিল্ক বানাতে পারবেন তার একটা সিস্টেম আপনাদেরকে দেখাবো। খুব ইজিলি আপনি বাসায় বসে এটা করে ফেলতে পারবেন। তার জন্য আপনার খুব বেশি কিছু লাগবে না, যেটা মানুষের হাতের নাগালেই থাকে। আপনার লাগবে একটা হচ্ছে ব্লেন্ডার, আর কিছু কনডেন্স মিল্ক বানানোর জন্য কিছু কাঁচামাল হিসেবে লাগবে এখানে হচ্ছে দুধ পাউডার, যাকে আমরা মিল্ক পাউডার বলে থাকি। এটার ক্ষেত্রে আপনি SMPও ইউজ করতে পারেন, নন ফ্যাট যে পাউডারটা সেটাও ইউজ করতে পারেন চাইলে, অথবা আপনি যেটার ক্রিম পার্সেন্টেজ বেশি থাকে সেটাও ইউজ করতে পারেন। তারপর আপনার লাগবে একটা ব্লেন্ডার, আর লাগবে আপনার পাম অয়েল অথবা সয়াবিন তেল। আমি এখন কাজ শুরু করে দিব। এই জন্য আমার প্রথমে আমি এখানে একটু তেল ঢেলে নিচ্ছি। আমি পরিমাণ মতো তেল ঢেলে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিছু সুগার দিয়ে দিব, মানে চিনি ঢেলে দিব। আমি একটু নির্দিষ্ট পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর আমি যে কাজটা করব, এটাকে আমি ব্লেন্ডারের মুখটা আটকে দিব, সুন্দর করে আটকে দিব, যেন ছিটকে বা ছিটে না ছিটে ভালোভাবে যেন এদিক সেদিক চলে না যেতে পারে। তারপর আমি যেটা কাজ করব সেটা হচ্ছে আমি একটু হাতে এটা ধরে নিব, কারণ যে কোনো সময় এটা হচ্ছে হয়ে যেতে পারে, এদিক সেদিক হয়ে যেতে, যার কারণে এটা আমি ধরে এখন আমি ব্লেন্ডারটাকে চালিয়ে দিব। তো এইভাবে আমি কয়েকবার এটাকে চালাবো। তো আমি এভাবে একবার ছাড়বো, একবার করব, এইভাবে আমি কয়েকবার এটাকে চালাবো। তো এইভাবে আমি কয়েকবার যখন ব্লেন্ডারটাকে ছাড়বো, আমি এটাকে ভালোভাবে আসলে সুগারটাকে মিশাবো। এখানে আসলে তেল আর জল এর আগে বলেছিলাম মিশে না, তেল আর চিনিও মিশবে না সহজে। এই জন্য এটাকে আমি ভালোভাবে একটা ফোর্স ক্রিয়েট করে এই ব্লেন্ডারের মাধ্যমে এটাকে আমি ভালোভাবে মিশাবো। এরপর আমি যে কাজটা করব, আমি দেখবো আগে এখন এটা ভালোভাবে মিশছে কিনা, একটু আমি এটা খুলে দেখব। একটু লক্ষ্য রাখবেন ভালো করে। এখন দেখা যাচ্ছে যে হয়তো আমার এটা অলরেডি মিশে গেছে। তারপর আমি একটু ভালোভাবে যদি দেখতে চাই, হ্যাঁ মোটামুটি আমার দেখা যাচ্ছে যে এটা মিশ্রণটা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে জিনিসটা ঢেলে দেবো সেটা হচ্ছে মিল্ক পাউডার। আমি এখানে মিল্ক পাউডার ঢেলে দিচ্ছি এখন।
মিল্ক পাউডার দিয়ে দিলাম। এখন আমি আবার এই ব্লেন্ডারের কভারটাকে লাগিয়ে দিব এবং আমি আমার ব্লেন্ডার আবার অন করে দিব। তো এখন আমি এটাকে ভালোভাবে দেখব যে আসলে আমার যে কাঙ্ক্ষিত কনডেন্স মিল্ক এটা হয়েছে কিনা। তা আসলে বাজারে যেই কনডেন্স মিল্কটা আপনি পাচ্ছেন সেটার মধ্যে কিন্তু আরও অনেক কিছু মিক্সড থাকে, যার কারণে সেটাতে আপনি হয়তো দেখবেন যে একটু ঘন বেশি থাকে, কারণ ওইখানে একটা স্ট্যাবিলাইজার অ্যাড করা থাকে। তো এখন দেখেন এইখানে কিন্তু অত ঘন হবে না, কারণ আমি কিন্তু এখানে স্ট্যাবিলাইজার অ্যাড করিনি। তো স্ট্যাবিলাইজার অ্যাড করা ছাড়াই কিন্তু আমি অলরেডি বানিয়ে ফেলেছি। তা আমার কনডেন্স মিল্ক বানানো শেষ। আশা করছি এটা আমি চা দিয়ে খেতে পারবো, অথবা আমি যে কোনো ব্রেডের সাথে খেতে পারবো, অথবা যে কোনো কিছুর সাথেই আমি এটা খেয়ে ফেলতে পারবো। তো আশা করছি আপনারা খুব ভালোভাবে খুব সহজেই কনডেন্স মিল্ক বানাতে পারবেন বাসায়। তো চেষ্টা করবেন, যদি প্রবলেম হয় আমাকে বলবেন, আমি আরও আপনাদেরকে বলে দিব আরও কী করতে হয়। আসলে ঘনত্বটা যে যার মতো ইচ্ছা মতো করে নিতে পারবেন, সেটা প্রবলেম হবে না। তো এই হলো আমাদের আজকের কনডেন্স মিল্কের সেশনটা শেষ হলো। তো আপনারা দেখতে থাকুন, চোখ রাখতে থাকুন, আরও অনেক ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।